বন্ধুদের আজকে দেখিয়ে দেবো কি করে, ধরো তোমাদের একটু বিরিয়ানি খাবার ইচ্ছে হয়েছে, কিন্তু সেরকম কোনো কিছু আয়োজন নেই, কিন্তু ঘরে আমাদের এই জিনিসগুলো থাকে, সেই দিয়েই আজকে আমি একটা ঘরোয়া বিরিয়ানি করব, ডিম দিয়ে আলু দিয়ে ডিমের বিরিয়ানি। তাইতে লাগছে আমার এই যে ডিম আলুটা বন্ধুরা তাড়াতাড়ির জন্য আমি ভেজে রেখে দিয়েছি, আর এটাতে শুধু আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এইটা বিরিয়ানির মশলা, আর ভেজে রেখেছি আমি এই রকম পেঁয়াজ, আর এখানে গোলাপ জল আর কেওড়া জল আছে, আর একটু অল্প গুঁড়ো লঙ্কা দেবো। আর এই দেখো বন্ধুরা, আর ভাতটাও আমি এই রকম, এই দেখো বন্ধুরা, এটা 70 ভাগ করে রেখেছি, হ্যাঁ, আর 30 ভাগ আমার দমে হবে। এইবারে আমি দিয়ে দেবো এইখানে, এর মধ্যে এই মশলাটা আমি দিয়ে দেবো। এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এই রকম মশলাটা দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে এরকম মশলাটা দিয়ে আমি অল্প পেঁয়াজ আছে, এই দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা যেহেতু দেবো সেহেতু বেশি ওর মধ্যে পেঁয়াজ লাগে না, এটা টমেটো রান্না হয় না। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন আমি দিয়ে দেবো নুন। নুনটা একটু কমই ধরবো, কেন চালে আমি ভাত দিয়ে নুন দিয়ে রেখে দিয়েছি। আর অল্প এর মধ্যে গুঁড়ো লঙ্কা দেবো, একটুখানি, একটুখানি না দেওয়ার মতন। আর দিয়ে দেবো এই যে বিরিয়ানির মশলাটা আমি এইটাতে দিয়ে দেবো। হ্যাঁ, বিরিয়ানি যদি খাবার ইচ্ছা হয় বন্ধু,
এটা কি বিরিয়ানির কেনা মশলা না গুঁড়ো করা মা?
এটা কেনা মশলা বাবা, বুঝলি, এটা কেনা মশলা, গুঁড়ো করা মশলা নয়।
আচ্ছা,
এটা বেশি না, এই মশলা না কষালেও হয়, অল্প একটু এইরকম যখন এ হবে, খানিকটা হয়ে আসবে, এর মধ্যে আলুটা আমি দিয়ে দেবো। এটা তো কষা কষা মতন জিনিসটা হবে। আলুটা আমি ভেজে রেখেছি। আলুটা দেখো বন্ধুরা এরকম করে ভাজবে যাতে, এই দেখো আলুটা আমার হয়েই গেছে ধরতে গেলে, কিন্তু না না এটা লাল, আমি গ্যাসটা সিম করে করেছি তাই সেরকম লাল হয়নি।
তা আলুটা একটু লাল লাল করে ভাজলে ভালো হতো না আরেকটু?
তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে জল, এই জলটা অল্প একটু জল দেবো আমি, এই জলেই যথেষ্ট বন্ধুরা, জানো, এই জলেই যথেষ্ট। এই যে এইবার যেই এটা হবে, এটা যখন তেল ছেড়ে যাবে তাহলেই আমার এটা এ হয়ে যাবে। এগুলো মশলার বেশি কষাতে হয় না। আমি দিয়ে দেবো এর মধ্যে ডিমগুলো। এটা পুরো তেল ছেড়ে দেবে যখন, তখন আমি ওইটা দমে দেবো বিরিয়ানিটা। এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা, এই যে আমার দুধ নেই বন্ধুরা, জানো তো বলছি, সেজন্যই কথাটা বলছি যেটা ঘরোয়া বিরিয়ানি, এই কারণেই বলছি, মানে কিছু নেই অথচ তুমি হঠাৎ করে যদি মনে করো যে আমি এইটা আজকে একটু বিরিয়ানি খাবার ইচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়। তার মধ্যে আমি দিয়ে দেবো এই যে কেওড়া জল, এটা কেওড়া জল দিলাম, হ্যাঁ।
প্রথমটা কি দিলে?
আর একটু দিয়ে দেবো আমি এতে এরম গোলাপ জল।
গোলাপ জল পুরোটাই দিয়ে দিলাম, এটা লাগবে। হ্যাঁ, আর কেওড়া জল আর একটু দিয়ে দিই।
প্রথম যে মশলার মধ্যে দিলে ওটা ফুড কালার ছিল নাকি?
এটা না, ফ্রুট কোনটা মশলার মধ্যে দিয়েছি যেটা, এই যে এইটা ফ্রুট কালার।
হ্যাঁ, না না, এই যেটা তুমি এক্ষুনি দিলে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা খাবার রং। এইবার আমি দেখে নেবো। এই দেখো বন্ধুরা, এটা অনেকটা তেল ছেড়ে দিয়েছে, এই রকম তেল ছেড়ে দিয়েছে, এরকম দেখেছো কিরকম তেল ছেড়ে দিয়েছে। এই দেখো আমার অনেকটাই হয়ে গেছে। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার। এই দেখো এইটা আমার কষা রেডি হয়ে গেছে। আর একটা দেখাচ্ছি, ওইখানে আমি এই যে এ হয়ে গেছে। এই দেখো দেখাই বন্ধুদের, এই যে আমি ভাতটা অর্ধেকের বেশি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এইগুলো সব এরকম করে সাজিয়ে সাজিয়ে আমি দেবো। এই দেখো বন্ধুরা, এর মধ্যেই আমি সবটা এরকম ভাবে আলু ডিম সব এরকম সাজিয়ে সাজিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর আমি চাটুটা গরম করতে দেবো। এই দেখো বন্ধুরা, এটা আমি চাটুর ওপরে রাখবো বলে চাটুটাকে এরকম ভাবে গরম করতে দিয়েছি। তাহলে আমি এইটা পুরো চেঁচে দিয়ে দিলাম। তারপরে এর ওপরে দিয়ে দেবো আমি বাদবাকি ভাতটা। বাদবাকি ভাতটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো এই রকম জিনিসটা ভাতের ওপরে আমি দিয়ে দেবো। পেঁয়াজ একটু তলায় দিলে ভালো হতো, কিন্তু দেওয়া হলো না বন্ধুরা। এই দেখো একটু চিনিটাও ছড়িয়ে দেবো, পেঁয়াজটা এরকম করে দিয়ে দেবো। এই দিয়ে দিলাম, এরকম ভাবে পেঁয়াজটা দিয়ে দিলাম। এর উপরে দিয়ে দেবো আমি এই যে চিনিটা আমি এর মতন দিয়ে দেবো, এরকম একটু ছড়িয়ে চিনি দিয়ে দেবো। এটা মিষ্টিটা যে যেরকম খায় বন্ধুরা তোমরা সেরকম দেবে। একটু নুনও দিয়ে দেবো, দিয়েছি নুন, তাও আমি একটু নুন দিলাম, যদি ভাতে চালে নুন দেওয়া আছে। তারপর আমি দিয়ে দেবো এই কেওড়া জল, আর এটা দিয়ে দেবো। আর ওদিকে চাটুটা আমার কিন্তু গরম হচ্ছে, এটার মধ্যে একটু দুধ দিলে 100-100 হতো বন্ধুরা, দুধ নেই বলে তাই আমি দুধটা দিলাম না। তারপরে আমি এই যে চাটু গরম হচ্ছে সরিয়ে দিই, চাটু গরম হচ্ছে, এর উপরে আমি এটাকে এরকম ভাবে এটা আমি 15 মিনিট রাখবো বন্ধুরা।
গ্যাসটা কি সিম করা রয়েছে না জোরেই করা রয়েছে?
গ্যাসটা জোরে করাই আছে, আমি চাপাটা দিয়ে দিই।
এই যে এটা আটা দিলে ভালো হতো, কিন্তু এখন আমার সময় নেই তাই দিতে পারছি না। এটাকে একটু বন্ধ করে দেওয়াটাই ঠিক। রেডি হয়ে গেছে বন্ধুরা আমার এই বিরিয়ানি, ডিমের বিরিয়ানি। এই দেখো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। দেখেছো কিরকম লোভনীয় দেখতে হয়েছে? এই দেখো রেডি হয়ে গেল আমার ডিমের বিরিয়ানি।
গন্ধও খুব সুন্দর বেরোচ্ছে মা।
গন্ধ সুন্দর মানে উফ,
পুরো বিরিয়ানির মতোই হয়েছে, শুধু মাংসর জায়গায় ডিম, তাই তো?
দেখেছিস মাংসের জায়গায় ডিম, হ্যাঁ এই হচ্ছে কথা। এই দেখো বন্ধুরা কিরকম হয়েছে, তোমরা শুধু একবার বলো, অন্তত একবার বলো যে আমার এই ডিমের বিরিয়ানি এরকম যদি খেতে ইচ্ছে করে বন্ধুরা, এরকম ভাবে বানিয়ে নেবে ডিমের বিরিয়ানি। ঘরোয়া পদ্ধতি, ঘরের বাইরের কিচ্ছু আনতে হবে না, আর কিচ্ছু লাগবে না। এই রেডি হয়ে গেছে আমার ডিমের বিরিয়ানি। উফ, গন্ধে মোমো করছে একদম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আমার সঙ্গে থাকবে, অনেক ভালোবাসা দিচ্ছ।